নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন কিন্তু বাজে ঘড়িতে ঠিক পৌনে আটটা। তো দেখো মেয়েকে টিফিন করে দিয়েছি, বড় মা চলে গেছে স্কুলে, এবার আমি ছোটো মাকে নিয়ে যাব স্কুলে।
তাকে ঢুকিয়ে দিয়েছি ভেতরে, কিন্তু প্রচণ্ড কাঁদছে। শুনতে পাচ্ছি যে মার কাছে যাব, মার কাছে যাব, একটু পরেই বার করে দেবে দেখো না। তুমি কতটা কেঁদেছো নানু? কতটা কেঁদেছো? কেঁদে টেঁদে এবারে গিয়ে এবারে খেলনা চড়েছে তাই তো? দেখো এদিকে খেলনা চড়েছো তো? জি স্লিপ চড়েছো? তুমি পরের দিন আর কাঁদবে না তো, ঠিক আছে?
তো এই যে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে তো আজকে একদম তো হাত মানে এ দেখো আসার সময় একটু ফুলও কিনে নিয়েছে, যেহেতু বিয়ে বাড়ি আছে তো সেহেতু যাওয়ার সময় করে ফুলটা নিয়ে নিয়েছি। তো একদম হালকা পাতলা রান্না করেছি, এই যে সজনা ফুল দিয়ে আলু দিয়ে ভাজা করেছে মা, মূলো ভেজেছে, আর ডিম ভাজাটা খাওয়ার আগে ভেজে নিয়েছি, আর একটা ওলকপি মটরশুঁটি আলু দিয়ে তরকারি হয়েছে, ডাল হয়েছে। দুপুরবেলা একদম সিম্পল খাওয়া।
খাওয়া দাওয়া করে চলে এসেছি ওপরে। এই যে এই ম্যাডামকে এখন রেডি করব। ও এই লেহেঙ্গাটাই পরবে, অন্য কোনো ড্রেসও পরবে না, ওই ওই লেহেঙ্গাটাই পরবে। তিনটে জায়গায় গেল না এটা নিয়ে, এই লেহেঙ্গাটা তিন নম্বর বিয়ে বাড়ি। মা ছোটো মা ঘুমাচ্ছে, আমরা সব রেডি হয়ে নিয়ে তারপর ওকে তুলবো, জামাটা গলাবো, চলে যাবো। ওকে রেডি করিয়ে দিই আগে, তারপরে হচ্ছে আমি রেডি হবো। চলে আসছি।
তো মোটামুটি আমার নিজের রেডি হতে যত না সময় লাগে, আমার বড় মাকে রেডি করতে তার থেকে দ্বিগুণ বেশি সময় লাগে। আমি অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যাই। তো দেখো শাড়ি টাড়ি পরা হয়ে গেছে, শাড়িটা এক প্লিট করেই নেবো। ভেবেছিলাম একটু সেই ওইভাবে পরবো যেভাবে বিয়েবাড়িতে পরি আর কি, একটু ওই যে আট পৌড়ে করে। তো ভাবলাম না এতটা রাস্তা যাবো, আমি ভাবলাম না এমনি নর্মাল শাড়ি পরি এক প্লিট করে। তো শাড়িটা পরে নিয়েছি, চুলও বাঁধা হয়ে গেছে, এবারে ফুলটা লাগাবো, তাই জন্য ফুলগুলো একটু কাটিং করে নিচ্ছি, একটু বড় বড় তো এই জিপসিগুলো এনেছে। আর এই বড় বড় গোলাপগুলো দেখো দশ টাকা করে, আমি তাই অবাক হয়ে গেছি। সেদিন কিছুদিন আগেও শুনলাম তিরিশ টাকা গোলাপ, এখন এই এত বড় বড় গোলাপ দশ টাকা বিক্রি হচ্ছে। মানে বলছে এখন তো গোলাপের সিজন, সেই কারণে। আমি বলছি বাপ রে বাপ, কত তফাৎ দেখো।
এই যে রেডি একদম, সব বেরিয়ে গেছে অর্ধেক। চলো চলো চলো, সাড়ে পাঁচটা বাজে।
এই দেখো আমরা বেরিয়ে গেছি। এই দেখো অটো করে রিক্সা করে রিক্সা করে আমরা চলে এসেছি বাড়ির ওখান থেকে, এই যে অটো স্ট্যান্ডে। এখান থেকে অটো করে যাব ও গড়িয়া, তারপর ও গড়িয়া থেকে আবার অটো করে যাব হচ্ছে বারুইপুর। তো এরকম ব্রেক জার্নি করে যেতে হবে, কেননা ডিস্টেন্স অনেকটা। আমার জন্যই ওর ব্রেক জার্নি করে যাওয়া, তা না হলে গাড়ি করবে ঠিক করেছিল, মানে ওর গাড়ি গাড়িতে আমার প্রচণ্ড মাথা করে, সেই জন্য গাড়ি করে যেতে পারবো না, তাই অটো করেই কিন্তু ব্রেক করে করে আসা হয়েছে। তো ফাইনালি দেখো পৌঁছে গেছি কিন্তু আমরা বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িটা ছিল কল্যাণপুর, আর আমার মানে বিয়েটা কার বলে দিচ্ছি, এটা কিন্তু হচ্ছে আমার ছোট পিসির, আমার নিজের ছোট পিসির মেজো মেয়ের বিয়ে। যেরকম বলেছিলাম আমরা তিন বোন, আমার ছোট পিসিরও কিন্তু তিন মেয়ে, আমরা তিন বোন ওরা তিন বোন, আমরা মোট ছ বোন। আমার বড় পিসি আর ছোট পিসি, দুই পিসি। তো ছোট পিসিরই মেজো মেয়ের বিয়ে। তো দেখো এটা করেছিল একটা বাগান বাড়িতে, এখানে কিন্তু শুটিং হয়, সিরিয়ালে সিনেমার শুটিংও হয়। তো এটা অঞ্জলি জুয়েলার্সের যে আর কি হয়, মানে অঞ্জলি কুঞ্জ আর কি, তো সেই রিসর্ট টাইপের। তো মানে সেই রকম আর কি একটা বাগান বাড়ি, রিসর্ট বলবো না, সরি ভুল ভুল ওটা, এটা একটা বাগান বাড়ি। তো এখানে শুটিং হয়। তো দেখো প্লাস বিয়ে বাড়িও ভাড়া ফাড়া দেওয়া হয়। তো দেখো এই দেখো আমার ছোটো পিসি, ওকে অনেক দিন পর, অনেক বছর মানে বছর পর প্রায় মানে আমার বড় বোনের বিয়ের পর এই দেখা হচ্ছে আর কি। ওই হচ্ছে আমার ছোটো পিসি, ওনারই এই যে মেয়ে, আমার বোন, মেজো বোনে হচ্ছে। বড় বোনের বিয়ে হয়েছে, আমার যে বছর বিয়ে হয়েছে আমার বড় বোনেরও সেই বছরই বিয়ে হয়েছে। তো ও আমার হয়েছিল জুলাইতে, ওর হয়েছিল ডিসেম্বরে। তো দেখো এই যে ও সব ফটো তুলতে ব্যস্ত, আর খুব ভালো লাগছিলো কিন্তু। এই দেখো না, মানে এই লুকটাই একদম আলাদা, এই সারা জীবনে একবারই। আর ও দেখো নিচু হয়ে যাচ্ছে, সবাই সবাই মিলে আমরা ফটো তো ক্যামেরাবন্দি হতে চাইছি, তো নিচু হয়ে যাচ্ছে সেই জন্য যাতে সবাইকে দেখা যায়। এই যে তিন বোন এইদিকে ওইদিকে সবাই রয়েছে। এই দেখো সব দাদা বৌদিদের সাথে দেখা হয়েছে, মানে কেউ কাউকে চিনতেই পারছে না, মানে এত দিন পরে, মানে জ্যাঠতুতো তারপরে খুড়তুতো সব দাদা আর কি। তো তাদের মানে আমাদের বাবাদের ফ্যামিলি তো বিশাল বড়। তো মানে বাবারা হচ্ছে সাত ভাই, সাত ভাই দুই বোন, মানে বড় পিসি প্রথমে, তারপরে সব মানে ভাইরা, তারপরে হচ্ছে একদম লাস্ট আমার ছোটো পিসি। এরকম দেখো এখানে স্টার্টারে প্রচুর রকমের আইটেম করেছিল, সবগুলো আইটেম কিন্তু ট্রাই করে উঠতে পারিনি, কেননা পৌঁছাতে পৌঁছাতে যে ব্রেক করে যেহেতু গেছি, তো যেতে যেতে কিন্তু অনেকটা আমাদের লেটও হয়ে গেছিলো, প্রায় আটটা বেজে গেছিলো যেতে আমাদের। তখন যদি অত কিছু স্টার্টার ট্রাই করি তারপরে আর মেন কোর্সটা আর খাবো, কারণ আর আমাদের তাড়াতাড়ি বেরিয়েও আসতে হবে, কেননা হচ্ছে ট্রেনে করে আসবো। তো দেখো এখানে পনির টিক্কাটা করেছিল, আর হচ্ছে এটা নিয়েছিলাম চিকেন কাবাব, চিকেন কাবাব নিয়েছিলাম, আর হচ্ছে ওটা ফিশ বল দারুণ করেছিল। আমার তো ফিশ বল আর ওই পনিরটাই দারুণ লেগেছিলো খেতে, দারুণ টেস্ট, সবগুলোই ভালো, কিন্তু ওই দুটো আমার বেস্ট লেগেছে যে কটা খেয়েছি তার মধ্যে। দেখো আমার মেয়ে ওটা নিয়েছে, মকটেলটা খেতে পারছে না। আমি আবার আমার এই যে দিদির ছেলে, ও পড়তে গেছিলো সেখান থেকে ও এসছে, দেখ ওই জন্য পিঠে ব্যাগ। তো ও এসেছিলো বিয়ে বাড়ি, তো ওর সাথে আমার অনেকদিন পর দেখা, ও বাড়িতে যাই ও কিন্তু আসতে মানে সময় পায় না, ওর পড়া থাকে, কলেজ থাকে, ও একদমই সময় পায় না আসার। তো ওই দেখো এখানে কত দূরে এখানে এসে বিয়ে বাড়িতে ওর সাথে দেখা হয়েছে, কিন্তু থাকি অথচ একই জায়গায় কাছাকাছি, ওই গেলে তখন দেখাই। তো দেখো এই যে বর এসে গেছে, মানে আমাদের জামাই, ও মানে ওকে আশীর্বাদ করবে বসে, আর ওটা দেখা দেখালাম সেটা হচ্ছে আমার বড় পিসি, ওই আমার বড় পিসি, তার সাথে একটুখানি আমি ফটো তুলে নিলাম। আর এই দেখো বাবা ছোটো মেয়েকে কিন্তু খাওয়াতে বসে গেছে, যেহেতু ওর তো প্রচণ্ড রকমের বদমাশি করবে, দেখো না মানে কিছুতেই এক জায়গায় বসে নেই। এই যে আমার বড় জামাইবাবু বসে আছে, ও বসে আছে, আর এই যে আমার বড়দি, তার পাশে আমাদের কিট্টু আর আমার ছোটদি এই যে বসে আছে। আর এই দেখো ও মানে বরকে হচ্ছে আশীর্বাদ করার পরে তারপরে কিন্তু এই যে আমার বোন বসেছে, ওইসব নানি মুখটা কী সব অনেক কিছু হয় আর কি, বিয়ে যা মানে রিচুয়াল সব শুরু হয়ে গেছে, তারপরে আসল বসবে বিয়েতে, সেটা হচ্ছে অন্য জায়গায়, সেটা মানে অন্য জায়গায় মানে এখান থেকে মানে ওই ভেতরেই আর কি, মানে আরেকটা জায়গা করা আছে খুব সুন্দর করে সাজানো, সেইখানে আর কি বিয়েটা হবে।
তো বিয়েটা তো আমরা দেখতেই পারিনি, কেননা বিয়েটা ছিল অনেকটা রাতে। তো দেখো এই যে স্টাফড আলুর দম ছিল এটা, আর হচ্ছে রাধা পল্লবী নিয়েছি, আর এটা হচ্ছে ফিশ ফ্রাই, আর মাটন নিয়েছি, আর রাইস নিয়েছি, এই নিয়েছি, আর কিছু খাইনি। প্রচুর রকমের আইটেম ছিল, অনেক মাছ, পাস্তা টাস্তা অনেক কিছু ছিল, চিকেন অনেক কিছু ছিল, কিন্তু কিছুই নিইনি। এই মানে এই কটাই নিয়েছি যে কটা খেতে পারবো, ফালতু শুধু নিয়ে নষ্ট করে লাভ নেই তো। তো সুতরাং যেহেতু আগে স্টার্টার খানিকটা খেয়েছি, পেটটা খানিকটা ভরাই আছে, কিন্তু একটা মিস করেছি, লাস্টে আইসক্রিমটা খেতে ভুলে গেছি। এত গল্পে চোটে সবার সাথে এত দেখা হচ্ছে না এতদিন পরে, আর মানে কথায় কথায় <laughs> তখন আর খেয়াল নেই যে লাস্টে আইসক্রিমটা খাবো। ওইটাই আমি বাড়ি এসেও ভাবছি, যা আমি আইসক্রিমটা তো খেতে ভুলে গেলাম। আর দেখো এই দেখো আলুর মাঝখানে এটা কিন্তু পুর দিয়ে করেছে, স্টাফড পটেটো যেটা হয়, দারুণ করেছিল, কিন্তু আমার তো ভীষণ ভালো লেগেছিলো। খাবার খাবারের টেস্টগুলো সবথেকে বড় কথা খুব ভালো করেছিল, যেরকম স্টার্টার সেরকম হচ্ছে মেন কোর্স। মাটনটাও দারুণ দারুণ ছিল। এই যে আমরা এখানে বসেই খেয়েছি, বুফে করেছিল তো এখানে চেয়ারও পাতা ছিল, আর হাতে করে নিয়ে না সত্যি খেতে ভীষণ অসুবিধা হয়, বিশেষত এই শাড়ি পরে হাতে করে খেয়ে মজাই লাগে না, ওই জন্য একটা জায়গায় বসে না হলে। দেখো আমার জামাইবাবু আবার এখানে এই যে পাঁপড়, গাজরের হালুয়া, চাটনি, মিষ্টি এগুলো আবার এনে দিয়েছে আমাদের। এগুলো তো আমরা আনিনি লাস্টের পদগুলো, তো ওগুলো আবার এনে দিয়েছে। খেতে পারিনি কিছুই, মানে তবু মানে পাতটা পরিষ্কার করেছি, কিন্তু ওই মিষ্টি খেতে পারিনি। গাজরের হালুয়াটা একটু টেস্ট করেছি, বেশ ভালো লেগেছিলো, কিন্তু খাবো যে তার জায়গা নেই পেটে।
ট্রেনের জন্য আমরা দাঁড়িয়ে আছি সবাই, স্টেশনে সব অন্ধকার।
কিচ্ছু পাবে না, গড়িয়ায় নামবো।
ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি এখন, বাবা আরও আসছে, আমরা আগে চলে এসেছি অটো করে।
এই দেখো বাবা, বাবা ছিল বলে বাঁচা, তা নাহলে আমার ছোটো মাঝে কী দুষ্টুমি করতো, আমরা কিছুই কোনো ফটো মজা কিছুই করতে পারতাম না। তো দেখো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।